বিপদে পড়ে অবশেষে নিজেই ঘরে বানিয়ে ফেললাম চকোলেট চিপস্। কি অবাক হচ্ছেন? সত্যি সত্যি কিন্তু আমি আজকে চকোলেট চিপস্ বানিয়েছি, আর এটা খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখাবো। তো সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমার ফুল ভিডিওটা দেখবেন। আশা করছি সম্পূর্ণটা দেখলে আপনারা পুরোপুরি বুঝতে পেরে যাবেন যে আমি এটা কিভাবে করেছি। তো প্রথমেই দেখতে পেলেন একটা পাইপিং ব্যাগের মধ্যে আমি কিছু ডার্ক চকলেট এখানে নিয়ে নিয়েছি। আর পাইপিং ব্যাগটা কিন্তু এখানে আমার একদমই মানে ছেঁড়া না, মানে একদম নতুন অবস্থায় আমি রেখেছি। এখানে আমি এখনও মুখটা কাটিনি। আর হ্যাঁ, ভেতরে যে চকলেটটা আমি এখানে নিয়েছি সেটা কিন্তু একদমই র একটা চকলেট। এটার সাথে কিন্তু কোনো ধরনের এখানে হুইপ ক্রিম ব্যবহার করা যাবে না, একদম র চকলেটটাই আপনাদেরকে নিতে হবে। আর অপরদিকে দেখেন আমি একদম একটা বলের মধ্যে ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। আর এই গরম পানিটা কিন্তু একদম ধোয়া ওঠা যে গরম পানি সেটাই আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও নিতে পারেন, মানে চকলেটটা মেল্ট করার জন্য আপনার যতটুকু তাপের প্রয়োজন, কারণ এখানে তো আমরা পানির মধ্যে পাইপিং ব্যাগটা ডুবিয়ে ডুবিয়ে এই কাজটা করব, তাহলে তেমন একটা সমস্যা হবে না কুসুম গরম হলেও। তো আমি এখানে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু সুন্দর করে চকলেটটাকে মেল্ট করে নিয়েছি। আপনারা খেয়াল রাখবেন একদম যেন পুরোপুরি সুন্দরভাবে চকলেটটা মেল্ট হয়ে যায়। আর এরকম চকলেটটা মেল্ট হয়ে যাওয়ার পর দেখেন আমি এখানে সুন্দর করে কিন্তু পাইপিং ব্যাগের মাথাটা কেটে নিলাম। আর এখন আমি এখানে একটা ট্রান্সপারেন্ট যেই কাগজগুলো থাকে আর কি, সেই কাগজগুলোর ওপরে দেখেন সুন্দর করে এরকম ডট ডট করে নিচ্ছি। এটা আপনারা একটু দেখে বুঝে নেবেন, আসলে আমি বলে বোঝাতে পারছি না এখানে। তো এই যে পাইপিং ব্যাগের মাথাটাতে জাস্ট একটু খালি চাপ দিলেই এরকম সুন্দর করে কিন্তু মেল্ট হয়ে যাওয়া চকলেটগুলো বের হয়ে আসবে। আর আপনারা যদি এখানে অন্য কোনো ধরনের টপার বানাতে চান তাহলে সেগুলোও কিন্তু এই চকলেটটা দিয়ে সেমভাবে করে নিতে পারবেন। তো আজকে আমি যখন আমি একটা কেক কাজ করব, মানে আমার একটা চকলেট ওভারলোডেড কেকের কাজ ছিল, তো সেটা যখন আমি করব তখন গিয়ে দেখি আমার কোনো ধরনের চকলেট চিপস বাসায় নেই। তো আমি চাইলে দোকান থেকে কিনে আনতে পারতাম, কিন্তু ভাবলাম যে যেতে যেতে আমার অনেকটা সময় লস হয়ে যাবে, মানে দেরি হয়ে যাবে খুবই, তাই আমি আর এখানে সেই কাজটা করিনি। তো পরবর্তীতে ভাবলাম যে বাসায় বানিয়ে ফেললে কেমন হয়। তো যেই ভাবা সেই কাজ আর কি, দেখতেই পাচ্ছেন এখানে আমি কাজগুলো করে নিচ্ছি। আর এখানে আমি সুন্দর করে পুরোটা ট্রান্সপারেন্ট যে শিটটা আছে সেটা কিন্তু ভরে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা বেকিং পেপারের উপরেও কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে এখানে আমার সবগুলো ডট ডট করা কিন্তু শেষ হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে নর্মাল ফ্রিজে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখেন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর মাশাআল্লাহ এগুলো কতটা সুন্দর হয়েছে, আমার কাছে খুবই কিউট লাগছিল ব্যাপারটা। তো আমি এই প্রথমবার কিন্তু এরকম করে করেছি। আর এখন দেখেন এই ট্রান্সপারেন্ট শিট থেকে একটু আলগা করে ছাড়িয়ে নিলে কিন্তু এরকম চকলেট চিপসগুলো বের হয়ে আসছে। এই কাজটা করতে যে আমার কি পরিমাণ ভালো লেগেছে যা বলার বাইরে, মানে ছোটবেলা থেকে আমার এই কাজগুলোর প্রতি একটা অন্যরকম নেশা আছে, মানে যেরকম মেহেদি ওঠানোর ব্যাপার, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো এরকম দেখেন সুন্দর করে আমি প্রতিটা চকলেট চিপস এখানে তুলে নিচ্ছিলাম। আর এখানে অবশ্যই আপনার খেয়াল রাখবেন যে যেন ভালো করে সেট হয়ে যায় একদম চকলেটগুলো, নয়তো কিন্তু আপনাদের যদি ভালোভাবে এটা না বসে তাহলে কিন্তু পরবর্তীতে একদম হাত লাগার সাথে সাথেই গলে যাবে। তো এই যে এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো দিতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফিজ।